আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ এবং দুরূদের পর আজকের এই ইসলাহুল বায়ানে উপস্থিত রয়েছেন সম্মানিত সহসভাপতি, দক্ষ বিচারক মণ্ডলী এবং বিদগ্ধ পরিচালক এবং আমার সম্মুখে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্র ভাই বন্ধুগণ, আজকের এই ইসলাহুল বায়ানে আমাকে বিষয় দেওয়া হয়েছে দাওয়াত দেওয়ার নিয়ম বা পদ্ধতি। প্রত্যেকটি কাজেরই কিছু নিয়ম নীতি পদ্ধতি রয়েছে, যে নিয়ম নীতিকে মানুষ ফলো করে তার লক্ষ্য পানে পৌঁছাতে সক্ষম হয়। তেমনিভাবে এই দাওয়াত দেওয়ার একটি নিয়ম পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি অবলোকন করলে মানুষ তার দাওয়াত ভালোভাবে পৌঁছে দিতে পারবে। তো আমি এই দাওয়াতকে কয়েকটি পয়েন্টে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তন্মধ্যে প্রথমত হলো আপনাকে অবশ্যই অবশ্যই হিকমা অবলম্বন করতে হবে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তুমি তোমার প্রভুর পথের দিকে আহ্বান করো হিকমার সাথে এবং উত্তম উপদেশের মাধ্যমে। এখানে হিকমা দ্বারা দুইটি জিনিসকে উদ্দেশ্য করা হয়েছে, একটি হচ্ছে কিতাবুল্লাহ, অপরটি হচ্ছে সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, দ্বিতীয় যে স্টেপ পদ্ধতি নিয়ম হচ্ছে সেটি হচ্ছে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি জ্ঞান অর্জন না করেন তাহলে মানুষকে কিসের দাওয়াত দিবেন, আপনি মানুষকে কি বলবেন এটা আপনার জানা থাকবে না। তাই প্রথমে দ্বিতীয়ত হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। তাই তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীর ভিতরে উল্লেখ একটি বাব বেঁধেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কথা এবং কাজের পূর্বে এলেম অর্জন করতে হবে। তাই আপনার আমার উচিত হচ্ছে অবশ্যই অবশ্যই কোনো বিষয়ে অন্যকে দাওয়াত দিতে গেলে, দাওয়াত দিতে চাইলে অবশ্যই অবশ্যই সেই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে এবং সেটা নিজের ভিতরে বাস্তবায়ন করতে হবে। যদি নিজের ভিতরে সেটা বাস্তবায়িত না করতে পারি তাহলে সেই দাওয়াত, সেই কথা কখনোই মানুষ পালন করবে না, সেই কথা দ্বারা মানুষ কশ্চিনকালেও হেদায়েত প্রাপ্ত হবে না। তৃতীয়ত হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে সেই দাওয়াত দিতে গিয়ে কথায় নম্রভাষী হতে হবে, কথাতে আপনাকে সুন্দর ভাষায় ভাষাভাষী হতে হবে, নচেত আপনার কথায় দাওয়াতে মানুষ আগ্রহী হবে না। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে আদেশ দিয়ে বললেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তোমরা দুই ভাই যাও মুসা ফিরাউনের নিকটে, নিশ্চয় সে সীমা লঙ্ঘন করতেছে। অতঃপর তোমরা কি করবে? সেখানে যায় ফাকুলা আলাহু কাওলান লাইয়িনান, তাকে তোমরা নরম ভাষায় বক্তব্য দাও, নরম ভাষায় তার সাথে কথা বলো। লাল্লাহু ইয়াতাযাক্কারু, সম্ভবত সে উপদেশ গ্রহণ করবে, আও ইয়াখশা, অথবা ভয় করবে। সম্মানিত সুধী, অবশ্যই অবশ্যই আপনি যখন মানুষকে দাওয়াত দিবেন আপনার উচিত হবে মানুষের সাথে নরম ভাষায় কথা বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ করে এই গুণটি দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। চতুর্থ হলো অবশ্যই অবশ্যই যে দিকটি আপনাকে খেয়াল করতে হবে, এই দাওয়াত দিতে গিয়ে আপনাকে অনেক কষ্ট ক্লাসের অন্তর্ভুক্ত হতে লিপ্ত হতে হবে। যেমন এই কষ্ট ক্লেশের ভিতরে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আরও হচ্ছে যে আপনি যে বিষয়ে দাওয়াত দিবেন সেই বিষয়টি হতে হবে কোরআন ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক। আপনি যে বিষয়টি মানুষকে বলবেন সেটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হতে হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সমস্ত বক্তা এবং দায়ীদেরকে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে দাওয়াই কাজ করে যাওয়ার তৌফিক এনায়েত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।